এ বডি বিল্ডার, তুই যেন আজকে আবার গ্যাস ছেড়ে দিস না। এ এ, একদম উল্টো পাল্টা কথা বলবি না, আমি প্রতিদিন গ্যাস ছাড়ি দেখি স্কুলে, তাই আমাকে বলছিস? এ ফুচু গ্যাস ছাড়ে, ফুচু। হ্যাঁ, আমার নাম দিবি না, আমি গ্যাস ছাড়ি না বটে। এ এ তোরা সবাই আমার দিকে তাকাইছিস কেন রে? আমি গ্যাস ছাড়ি না। এ এ কে দিল রে, কে দিল রে? Body builder, body builder, body builder.
Body builder.
এ বিশ্বাস কর, আমি আজকেই প্রথম গ্যাস ছাড়লাম, এর আগে ছাড়ি নাই। এ চুপ চুপ সবাই চুপ চুপ, স্যার আসছে, স্যার আসছে।
কিরে, তোদের এত সব কিসের আলোচনা হচ্ছে রে?
কিচ্ছু না স্যার, বডি বিল্ডার খালি স্কুলে গ্যাস ছাড়ছে আর খালি আমার নাম দিচ্ছে সবাই মিলে।
কিরে বডি বিল্ডার, এসব কি শুনছি? তুই প্রতিদিন স্কুলে গ্যাস ছাড়িস?
না স্যার, আমি ছাড়ি না, আজকেই প্রথম ছাড়লাম।
হুম, তোর গ্যাসের কি গন্ধ রে, গোটা স্কুলে ক্লাসটা গন্ধ হচ্ছে তোর গ্যাসে।
স্যার এইরকম বলবেন না, অনেক দামি দামি জিনিস খেয়ে গ্যাস ছেড়েছি, গন্ধ বলবেন না, সেন্ট বলুন, সেন্ট।
কি বললি তুই? কি বললি? এটা সেন্ট? হ্যাঁ, কি বললি? এটা সেন্ট?
সেন্ট বটেই তো স্যার, একেবারে রজনীগন্ধা সেন্ট।
কি বললি? রজনীগন্ধা সেন? দাঁড়া, তোকে আমি মজা দেখাইছি, দাঁড়া তুই।